আমি হৃদয়, সাথে আছে জেমিন ভাই। So let's start. চলে আসলাম আমাদের ফুডল্যান্ডে। দেখা যাক এখন জেমিন ভাই কি করে, কোনটা অর্ডার দেয়। আমি বললাম ভাইকে, ভাই আপনি অর্ডার দেন, আপনার পছন্দই আমার পছন্দ, আজকে যা খাওয়াবেন তাই খাবো। আমার ভাই তো চিন্তিত কি খাওয়াবে আমাকে, তাই ভাই তো দেখতেছে, বারে বারে দেখতেছে, বলতেছে তুমি কি খাইবা নাও। আমি বলতেছি না ভাই আপনিই নেন, কি খাবেন আপনি বলেন, আপনি যা খাবেন আমি তাই খাবো, সমস্যা নেই, আপনি একটা দেখেন। তো ভাই দেখতেছে দেখতেছে, ভাই অনেকক্ষণ যাবত দেখতেছে। তো আমি এদিক দিয়ে বোর হয়ে যেতেছি যে ভাই দেখতেছে অনেকক্ষণ ধরে কি নিবে না নিবে, ভাই খুব টেনশনে কি নিবে কি খাওয়াবে ছোট ভাইরে। তো অনেকক্ষণ চিন্তা ভাবনা করার পর ভাই একটা ডিসিশন নেয় যে ভাই একটা নিবে। তারপর ভাইয়া ডাক দিল ওই কিউট ভাইয়াটাকে, কিউট ভাইয়াটা আসলো। ওই কিউট ভাইয়াটা ভাইয়াকে ভালো ভালো খাবার দেখাইলো। ওই ভিতর থেকে ভাইয়া কি জানি দেখলো, আমার তো আর সহ্য হইতেছে না, কতক্ষণ ধরে বসে রয়েছি, কখন খাওয়াবে ভাই, আমি ওই আশায় রয়েছি, ঠিক আছে। তো ওই ভাইয়াটা এসে ফুডল্যান্ডের বেস্ট একটা খাবার আমাদের জন্য দেখাইলেন যে ভাইয়া এটা নেন, এটা খাইলে অনেক ভালো লাগবে। তারপর আমি বললাম যে আপনি দেরি না করে তাড়াতাড়ি আমাদেরকে দেন, আমি আমরা খেয়ে যাই, আপনি আর দেরি করেন না। তারপর বললো যে ঠিক আছে ভাইয়া, আমাদের কিছুক্ষণ সময় লাগবে, এর ভিতরে আমরা এনে দিতেছি। তারপরে বললাম ঠিক আছে তাহলে আপনারা সময় নেন, নিয়ে আসবেন, অবশ্যই তাড়াতাড়ি নিয়ে আসবেন, আমরা আপনাদের জন্য ওয়েট করতেছি, আমাদের আর ভালো লাগতেছে না, আমরা অনেকক্ষণ বসে রয়েছি, ভাইয়া তো কিছু না, ভাই শুধু দেখতেছে আর দেখতেছে, ভাই ভাবতেছে যে কোনটা খায় আমাকে। অনেকক্ষণ ওয়েট করার পর আমাদের খাবারটা চলে আসছে। আর চিন্তা ভাবনা করলাম যে খাওয়ার আগে আর মাইরের পিছনে, তো আমরা খাওয়ার আগেই থাকবো। ভাইকে বললাম ভাই শুরু করেন, আমিও শুরু করে দিতেছি। তো অবশ্যই আপনারা আমাদের সাথে থাকুন, তারপর দেখা হবে। আমি টেস্ট করে বললাম মাশাআল্লাহ অনেক ভালো লাগছে। ভাইও বললো যে মাশাআল্লাহ অনেক ভালো লাগছে। দেখ আমাদের খাবারটা আজকে অনেক ভালো হয়েছে। ইতিমধ্যে আমাদের খাওয়া খাওয়া দাওয়া শেষ হলো আলহামদুলিল্লাহ। নেক্সট কোনো ব্লগে আমাদের পাশেই থাকবেন। বাই বাই, হাফেজ। হ্যালো বন্ধুগণ, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আজকে আরো একটি নতুন ব্লগ নিয়ে আসছি। আমি হৃদয়, সাথে আছে জেমিন ভাই। So let's start.
চলে আসলাম আমাদের ফুডল্যান্ডে। দেখা যাক এখন জেমিন ভাই কি করে, কোনটা অর্ডার দেয়। আমি বললাম ভাইকে, ভাই আপনি অর্ডার দেন, আপনার পছন্দই আমার পছন্দ, আজকে যা খাওয়াবেন তাই খাবো। আমার ভাই তো চিন্তিত কি খাওয়াবে আমাকে, তাই ভাই তো দেখতেছে, বারে বারে দেখতেছে, বলতেছে তুমি কি খাইবা নাও। আমি বলতেছি না ভাই আপনি নেন, কি খাবেন আপনি বলেন, আপনি যা খাবেন আমি তাই খাবো, সমস্যা নেই, আপনি একটা দেখেন। তো ভাই দেখতেছে দেখতেছে, ভাই অনেকক্ষণ যাবত দেখতেছে, তো আমি এদিক দিয়ে বোর হয়ে যেতেছি যে ভাই দেখতেছে অনেকক্ষণ ধরে কি নিবে না নিবে, ভাই খুব টেনশনে কি নিবে কি খাওয়াবে ছোট ভাইরে। তো অনেকক্ষণ চিন্তা ভাবনা করার পর ভাই একটা ডিসিশন নেয় যে ভাই একটা নিবে। তারপর ভাইয়া ডাক দিল ওই কিউট ভাইয়াটাকে, কিউট ভাইয়াটা আসলো। ওই কিউট ভাইয়াটা ভাইয়াকে ভালো ভালো খাবার দিলো। আমার তো আর সহ্য হইতেছে না, কতক্ষণ ধরে বসে রয়েছি কখন খাওয়াবে ভাই, আমি ওই আশায় রয়েছি, ঠিক আছে। তো ওই ভাইয়াটা এসে ফুডল্যান্ডের বেস্ট একটা খাবার আমাদের জন্য দেখাইলেন যে ভাইয়া এটা নেন, এটা খাইলে অনেক ভালো লাগবে, নেন। তারপর আমি বললাম যে আপনি দেরি না করে তাড়াতাড়ি আমাদেরকে দেন, আমি আমরা খেয়ে যাই, আপনি আর দেরি করেন না। তারপরে বললো যে ঠিক আছে ভাইয়া, আমাদের কিছুক্ষণ সময় লাগবে, এর ভিতরে আমরা এনে দিতেছি। তারপরে বললাম ঠিক আছে তাহলে আপনারা সময় নেন, নিয়ে আসেন, অবশ্যই তাড়াতাড়ি নিয়ে আসবেন, আমরা আপনাদের জন্য ওয়েট করতেছি, আমাদের আর ভালো লাগতেছে না, আমরা অনেকক্ষণ যাবত বসে রয়েছি, ভাইয়া তো কিছু অর্ডার করতেছে না, ভাই শুধু দেখতেছে আর দেখতেছে, ভাইয়া ভাবতেছে যে কোনটা খাওয়াবে আমাকে। অনেকক্ষণ ওয়েট করার পর আমাদের খাবারটা চলে আসছে। আর চিন্তা ভাবনা করলাম যে খাওয়ার আগে আর মাইরের পিছনে, তো আমরা খাওয়ার আগেই থাকবো। ভাইকে বললাম ভাই শুরু করেন, আমিও শুরু করে দিয়েছি। তো অবশ্যই আপনারা আমাদের সাথে থাকুন, তারপর দেখা হবে। আমি টেস্ট করে বললাম মাশাআল্লাহ অনেক ভালো লাগছে। ভাইও বললো যে মাশাআল্লাহ অনেক ভালো লাগছে, দেখ আমাদের খাবারটা আজকে অনেক ভালো হয়েছে। ইতিমধ্যে আমাদের খাওয়া খাওয়া শেষ হলো আলহামদুলিল্লাহ। নেক্সট কোনো ব্লগে আমাদের পাশেই থাকবেন। বাই বাই, আল্লাহ হাফেজ। হ্যালো বন্ধুগণ, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আজকে আরো একটি নতুন ব্লগ নিয়ে আসছি। আমি হৃদয়, সাথে আছি জেমিন ভাই। So let's start. চলে আসলাম আমাদের ফুডল্যান্ডে। দেখা যাক এখন জেমিন ভাই কি করে, কোনটা অর্ডার দেয়। আমি বললাম ভাইকে, ভাই আপনি অর্ডার দেন, আপনার পছন্দ পছন্দ, আজকে যা খাওয়াবেন তাই খাবো।
আমার ভাই তো চিন্তিত কি খাওয়াবে আমাকে, তাই ভাই তো দেখতেছে, বারে বারে দেখতেছে, বলতেছে তুমি কি খাইবা নাও। আমি বলতেছি না ভাই আপনিই নেন, কি খাবেন আপনি বলেন, আপনি যা খাবেন আমি তাই খাবো, সমস্যা নাই, আপনি এটা দেখেন। তো ভাই দেখতেছে দেখতেছে, ভাই অনেকক্ষণ যাবত দেখতেছে। তো আমি এদিক দিয়ে বোর হয়ে যেতেছি যে ভাই দেখতেছে অনেকক্ষণ ধরে কি নিবে না নিবে, ভাই খুব টেনশনে কি নিবে কি খাওয়াবে ছোট ভাইরে। তো অনেকক্ষণ চিন্তা ভাবনা করার পর ভাই একটা ডিসিশন নেয় যে ভাই একটা নিবে। তারপর ভাইয়া ডাক দিল ওই কিউট ভাইয়াটাকে। কিউট ভাইয়াটা আসলো। ওই কিউট ভাইয়াটা ভাইয়াকে ভালো ভালো খাবার দেখাইলো। ওই ভিতর থেকে ভাইয়া কি জানি দেখলো। আমার তো আর সহ্য হইতেছে না, কতক্ষণ ধরে বসে রয়েছি, কখন খাওয়াবে ভাই, আমি ওই আশায় রয়েছি, ঠিক আছে। ওই ভাইয়াটা এসে ফুডল্যান্ডের বেস্ট একটা খাবার আমাদের জন্য দেখাইলেন যে ভাইয়া এটা নেন, এটা খাইলে অনেক ভালো লাগবে। তারপর আমি বললাম যে আপনি দেরি না করে তাড়াতাড়ি আমাদেরকে দেন, আমি আমরা খেয়ে যাই, আপনি আর দেরি করেন না। তারপর বললো যে ঠিক আছে ভাইয়া, আমাদের কিছুক্ষণ সময় লাগবে, এর ভিতরে আমরা এনে দিতেছি। তারপরে বললাম ঠিক আছে তাহলে আপনারা সময় নেন, নিয়ে আসেন, অবশ্যই তাড়াতাড়ি নিয়ে আসবেন, আমরা আপনাদের জন্য ওয়েট করতেছি, আমাদের আর ভালো লাগতেছে না, আমরা অনেকক্ষণ যাবত বসে রয়েছি, ভাইয়া তো কিছুই অর্ডার করতেছে না, ভাই শুধু দেখতেছে আর দেখতেছে, ভাইয়া ভাবতেছে যে কোনটা খাওয়াবে আমাকে। অনেকক্ষণ ওয়েট করার পর আমাদের খাবারটা চলে আসছে। আর চিন্তা ভাবনা করলাম যে খাওয়ার আগে আর মাইরের পিছনে, তো আমরা খাওয়ার আগেই থাকবো। ভাইকে বললাম ভাই শুরু করেন, আমিও শুরু করে দিয়েছি। তো অবশ্যই আপনারা আমাদের সাথে থাকুন, তারপর দেখা হবে। আমি টেস্ট করে বললাম মাশাআল্লাহ অনেক ভালো লাগছে। ভাইও বললো যে মাশাআল্লাহ অনেক ভালো লাগছে। দেখ আমাদের খাবারটা আজকে অনেক ভালো হয়েছে। ইতিমধ্যে আমাদের খাওয়া খাওয়া দাওয়া শেষ হলো আলহামদুলিল্লাহ। নেক্সট কোনো ব্লগে আমাদের পাশেই থাকবেন। বাই বাই, আল্লাহ হাফেজ। হ্যালো বন্ধুগণ, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আজকে আরো একটি নতুন ব্লগ নিয়ে আসছি। আমি হৃদয়, সাথে আছি জেমিন ভাই। So let's start. চলে আসলাম আমাদের ফুডল্যান্ডে। দেখা যাক এখন জেমিন ভাই কি করে, কোনটা অর্ডার দেয়। আমি বললাম ভাইকে, ভাই আপনি অর্ডার দেন, আপনার পছন্দই আমার পছন্দ, আজকে যা খাওয়াবেন তাই খাবো। আমার ভাই তো চিন্তিত কি খাওয়াবে আমাকে, তাই ভাই তো দেখতেছে, বারে বারে দেখতেছে, বলতেছে তুমি কি খাইবা নাও। বলতেছি না ভাই আপনিই নেন, কি খাবেন আপনি বলেন, আপনি যা খাবেন আমি তাই খাবো, সমস্যা নাই, আপনি একটা দেখেন। তো ভাই দেখতেছে দেখতেছে, ভাই অনেকক্ষণ যাবত দেখতেছে। আমি এদিক দিয়ে বোর হয়ে যেতেছি যে ভাই দেখতেছে অনেকক্ষণ ধরে কি নিবে না নিবে, ভাই খুব টেনশনে কি নিবে কি খাওয়াবে ছোট ভাইরে। তো অনেকক্ষণ চিন্তা ভাবনা করার পর ভাই একটা ডিসিশন নেয় যে ভাই একটা নিবে। তারপর ভাইয়া ডাক দিল ওই কিউট ভাইয়াটাকে, কিউট ভাইয়াটা আসলো। ওই কিউট ভাইয়াটা ভাইয়াকে ভালো ভালো খাবার দেখাইলো। ওই ভিতর থেকে ভাইয়া কি জানি দেখলো। আমার তো আর সহ্য হইতেছে না, কতক্ষণ ধরে বসে রয়েছি, কখন খাওয়াবে ভাই, আমি ওই আশায় রয়েছি, ঠিক আছে। ওই ভাইয়াটা এসে ফুডল্যান্ডের বেস্ট একটা খাবার আমাদের জন্য দেখাইলেন যে ভাইয়া এটা নেন, এটা খাইলে অনেক ভালো লাগবে। তারপর আমি বললাম যে আপনি দেরি না করে তাড়াতাড়ি আমাদেরকে দেন, আমি আমরা খেয়ে যাই, আপনি আর দেরি করেন না। তারপর বললো যে ঠিক আছে ভাইয়া, আমাদের কিছুক্ষণ সময় লাগবে, এর ভিতরে আমরা এনে দিতেছি। তারপরে বললাম ঠিক আছে তাহলে আপনারা সময় নেন, নিয়ে আসেন, অবশ্যই তাড়াতাড়ি নিয়ে আসবেন, আমরা আপনাদের জন্য ওয়েট করতেছি। আমাদের আর ভালো লাগতেছে না, আমরা অনেকক্ষণ যাবত বসে রয়েছি, ভাইয়া তো কিছুই অর্ডার করতেছে না, ভাইয়া শুধু দেখতেছে আর দেখতেছে, ভাইয়া ভাবতেছে যে কোনটা খাওয়াবে আমাকে। অনেকক্ষণ ওয়েট করার পর আমাদের খাবারটা চলে আসছে। আর চিন্তা ভাবনা করলাম যে খাওয়ার আগে আর মাইরের পিছনে, তো আমরা খাওয়ার আগেই থাকবো। ভাইকে বললাম ভাই শুরু করেন, আমিও শুরু করে দিয়েছি। তো অবশ্যই আপনারা আমাদের সাথে থাকুন, তারপর দেখা হবে। আমি টেস্ট করে বললাম মাশাআল্লাহ অনেক ভালো লাগছে। ভাইও বললো যে মাশাআল্লাহ অনেক ভালো লাগছে। দেখ আমাদের খাবারটা আজকে অনেক ভালো হয়েছে। ইতিমধ্যে আমাদের খাওয়া খাওয়া দাওয়া শেষ হলো আলহামদুলিল্লাহ। নেক্সট কোনো ব্লগে আমাদের পাশেই থাকবেন। বাই বাই, আল্লাহ হাফেজ। হ্যালো বন্ধুগণ, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আজকে আরো একটি নতুন ব্লগ নিয়ে আসছি। আমি হৃদয়, সাথে আছি জেমিন ভাই। So let's start. চলে এসলাম আমাদের ফুডল্যান্ডে, দেখা যাক কি করে, কোন অর্ডার দেয়। আমি বললাম ভাই কি ভাই আপনি অর্ডার দেন, পছন্দই আমার পছন্দ, আজকে যা খাওয়াবেন তাই খাবো। আমার ভাই তো চিন্তিত কি খাওয়াবে আমাকে, তাই ভাই তো দেখতেছে, বারবার দেখতেছে, বলতেছে তুমি কি খাইবা নাও। আমি বলতেছি না ভাই আপনিই নেন, কি খাবেন আপনি বলেন, আপনি যা খাবেন আমি তাই খাবো, সমস্যা নেই আপনি একটা দেখেন। তো ভাই দেখতেছে দেখতেছে, ভাই অনেকক্ষণ যাবত দেখতেছে। তো আমি এদিক দিয়ে বোর হয়ে যেতেছি যে ভাই দেখতেছে অনেকক্ষণ ধরে কি নিবে না নিবে, ভাই খুব টেনশনে কি নিবে কি খাওয়াবে ছোট ভাইরে। তো অনেকক্ষণ চিন্তা ভাবনা করার পর ভাই একটা ডিসিশন নেয় যে ভাই একটা নিবে। তারপর ভাইয়া ডাক দিল ওই কিউট ভাইয়াটাকে, কিউট ভাইয়াটা আসলো। ওই কিউট ভাইয়াটা ভাইয়াকে ভালো ভালো খাবার দেখাইলো। ওই ভিতর থেকে ভাইয়া কি জানি দেখলো। আমার তো আর সহ্য হইতেছে না, কতক্ষণ ধরে বসে রয়েছি, কখন খাওয়াবে ভাই, আমি ওই আশায় রয়েছি, ঠিক আছে। ওই ভাইয়াটা এসে ফুডল্যান্ডের বেস্ট একটা খাবার আমাদের জন্য দেখাইলেন যে ভাইয়া এটা নেন, এটা খাইলে অনেক ভালো লাগবে।
তারপর আমি বললাম যে আপনি দেরি না করে তাড়াতাড়ি আমাদেরকে দেন, আমি আমরা খেয়ে যাই, আপনি আর দেরি করেন না। তারপরে বললো যে ঠিক আছে ভাইয়া, আমাদের কিছুক্ষণ সময় লাগবে, এর ভিতরে আমরা এনে দিতেছি। তারপরে বললাম ঠিক আছে তাহলে আপনারা সময় নেন, নিয়ে আসেন, অবশ্যই তাড়াতাড়ি নিয়ে আসবেন, আমরা আপনাদের জন্য ওয়েট করতেছি। আমাদের আর ভালো লাগতেছে না, আমরা অনেক জায়গায় বসে রয়েছি, ভাইয়া তো কিছুই অর্ডার করতেছে না, ভাই শুধু দেখতেছে আর দেখতেছে, ভাই ভাবতেছে যে কোনটা খাওয়াবে আমাকে। অনেকক্ষণ ওয়েট করার পর আমাদের খাবারটা চলে আসছে। আর চিন্তা ভাবনা করলাম যে খাওয়ার আগে আর মাইরের পিছনে, তো আমরা খাওয়ার আগেই থাকবো। ভাইকে বললাম ভাই শুরু করেন, আমিও শুরু করে দিয়েছি। তো অবশ্যই আপনারা আমাদের সাথে থাকুন, তারপর দেখা হবে। আমি টেস্ট করে বললাম মাশাআল্লাহ অনেক ভালো লাগছে। ভাইও বললো যে মাশাআল্লাহ অনেক ভালো লাগছে। দেখ আমাদের খাবারটা আজকে অনেক ভালো হয়েছে। ইতিমধ্যে আমাদের খাওয়া খাওয়া দাওয়া শেষ হলো আলহামদুলিল্লাহ। নেক্সট কোনো ব্লগে আমাদের পাশেই থাকবেন। বাই বাই, আল্লাহ হাফেজ। হ্যালো বন্ধুগণ, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আজকে আরো একটি নতুন ব্লগ নিয়ে আসছি। আমি হৃদয়, সাথে আছি জেমিন ভাই। So let's start. চলে আসলাম আমাদের ফুডল্যান্ডে। দেখা যাক এখন ভাই কি করে, কোনটা অর্ডার দেয়। আমি বললাম ভাইকে, ভাই আপনি অর্ডার দেন, আপনার পছন্দই আমার পছন্দ, আজকে যা খাওয়াবেন তাই খাবো। আমার ভাই তো চিন্তিত কি খাওয়াবে আমাকে, তাই ভাই তো দেখতেছে, বারে বারে দেখতেছে, বলতেছে তুমি কি খাইবা নাও। আমি বলতেছি না ভাই আপনিই নেন, কি খাবেন আপনি বলেন, আপনি যা খাবেন আমি তাই খাবো, সমস্যা নেই আপনি একটা দেখেন। তো ভাই দেখতেছে দেখতেছে, ভাই অনেকক্ষণ যাবত দেখতেছে। তো আমি এদিক দিয়ে ভয় হয়ে যেতেছি যে ভাই দেখতেছে অনেকক্ষণ ধরে কি নিবে না নিবে, ভাই খুব টেনশনে কি নিবে কি খাওয়াবে ছোট ভাই রে। তো অনেকক্ষণ চিন্তা ভাবনা করার পর ভাই একটা ডিসিশন নেয় যে ভাই একটা নিবে। তারপর ভাইয়া ডাক দিল ওই কিউট ভাইয়াটাকে, কিউট ভাইয়াটা আসলো। ওই কিউট ভাইয়াটা ভাইয়াকে ভালো ভালো খাবার দেখাইলো। ওই ভিতর থেকে ভাইয়া কি জানি দেখলো, আমার তো আর সহ্য হইতেছে না, কতক্ষণ ধরে বসে রয়েছি কখন খাওয়াবে ভাই, আমি ওই আশায় রয়েছি, ঠিক আছে। ওই ভাইয়াটা এসে ফুডল্যান্ডের বেস্ট একটা খাবার আমাদের জন্য দেখাইলেন যে ভাইয়া এটা নেন, এটা খাইলে অনেক ভালো লাগবে। তারপর আমি বললাম যে আপনি দেরি না করে তাড়াতাড়ি আমাদেরকে দেন, আমি আমরা খেয়ে যাই, আপনি আর দেরি করেন না। তারপরে বললো যে ঠিক আছে ভাইয়া, আমাদের কিছুক্ষণ সময় লাগবে, এর ভিতরে আমরা এনে দিতেছি। তারপরে বললাম ঠিক আছে তাহলে আপনারা সময় নেন, নিয়ে আসেন, অবশ্যই তাড়াতাড়ি নিয়ে আসবেন, আমরা আপনাদের জন্য ওয়েট করতেছি। আমাদের আর ভালো লাগতেছে না, আমরা অনেকক্ষণ যাবত বসে রয়েছি, ভাইয়া তো কিছুই অর্ডার করতেছে না, ভাই শুধু দেখতেছে আর দেখতেছে, ভাইয়া ভাবতেছে যে কোনটা খাওয়াবে আমাকে। অনেকক্ষণ ওয়েট করার পর আমাদের খাবারটা চলে আসছে। আর চিন্তা ভাবনা করলাম যে খাওয়ার আগে আর মাইরের পিছনে। তো আমরা খাওয়ার আগেই থাকবো। ভাইকে বললাম ভাই শুরু করেন, আমিও শুরু করে দিয়েছি। তো অবশ্যই আপনারা আমাদের সাথে থাকুন, তারপর দেখা হবে। আমি টেস্ট করে বললাম মাশাআল্লাহ অনেক ভালো লাগছে। ভাইও বললো যে মাশাআল্লাহ অনেক ভালো লাগছে। দেখ আমাদের খাবারটা আজকে অনেক ভালো হয়েছে। ইতিমধ্যে আমাদের খাওয়া খাওয়া দাওয়া শেষ হলো আলহামদুলিল্লাহ। নেক্সট কোনো ব্লগে আমাদের পাশেই থাকবেন। বাই বাই, আল্লাহ হাফেজ। হ্যালো বন্ধুগণ, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আজকে একটি নতুন ব্লগ নিয়ে আসছি। আমি হৃদয়, সাথে আছি জেমিন ভাই। So let's start. চলে আসলাম আমাদের ফুডল্যান্ডে। দেখা যাক এখন জেমিন ভাই কি করে, কোনটা অর্ডার দেয়। আমি বললাম ভাইকে, ভাই আপনি অর্ডার দেন, আপনার পছন্দই আমার পছন্দ, আজকে যা খাওয়াবেন তাই খাবো। আমার ভাই তো চিন্তিত কি খাওয়াবে আমাকে, তাই ভাই তো দেখতেছে, বারে বারে দেখতেছে, বলতেছে তুমি কি খাইবা নাও। আমি বলতেছি না ভাই আপনিই নেন, কি খাবেন আপনি বলেন, আপনি যা খাবেন আমি তাই খাবো, সমস্যা নেই আপনি একটা দেখেন। তো ভাই দেখতেছে দেখতেছে, ভাই অনেকক্ষণ যাবত দেখতেছে। তো আমি এদিক দিয়ে বোর হয়ে যেতেছি যে ভাই দেখতেছে অনেকক্ষণ ধরে কি নিবে না নিবে, ভাই খুব টেনশনে কি নিবে কি খাওয়াবে ছোট ভাইরে। তো অনেকক্ষণ চিন্তা ভাবনা করার পর ভাই একটা ডিসিশন নেয় যে ভাই একটা নিবে। তারপর ভাইয়া ডাক দিল ওই কিউট ভাইয়াটাকে। কিউট ভাইয়াটা আসলো। ওই কিউট ভাইয়াটা ভাইয়াকে ভালো ভালো খাবার দেখাইলো। ওই ভিতর থেকে ভাইয়া কি জানি দেখলো, আমার তো আর সহ্য হইতেছে না, কতক্ষণ ধরে বসে রয়েছি, কখন খাওয়াবে ভাই, আমি ওই আশায় রয়েছি, ঠিক আছে। ওই ভাইয়াটা এসে ফুডল্যান্ডের বেস্ট একটা খাবার আমাদের জন্য দেখাইলেন যে ভাইয়া এটা নেন, এটা খাইলে অনেক ভালো লাগবে। তারপর আমি বললাম যে আপনি দেরি না করে তাড়াতাড়ি আমাদেরকে দেন, আমি আমরা খেয়ে যাই, আপনি আর দেরি করেন না। তারপর বললো যে ঠিক আছে ভাইয়া, আমাদের কিছুক্ষণ সময় লাগবে, এর ভিতরে আমরা এনে দিতেছি। তারপরে বললাম ঠিক আছে তাহলে আপনারা সময় নেন, নিয়ে আসেন, অবশ্যই তাড়াতাড়ি নিয়ে আসবেন, আমরা আপনাদের জন্য ওয়েট করতেছি, আমাদের আর ভালো লাগতেছে না, আমরা অনেকক্ষণ যাবত বসে রয়েছি, ভাইয়া তো কিছুই অর্ডার করতেছে না, ভাই শুধু দেখতেছে আর দেখতেছে, ভাইয়া ভাবতেছে যে কোনটা খাওয়াবে আমাকে। অনেকক্ষণ ওয়েট করার পর আমাদের খাবারটা চলে আসছে। আর চিন্তা ভাবনা করলাম যে খাওয়ার আগে আর মায়ের পিছনে, তো আমরা খাওয়ার আগেই থাকবো। ভাই বললাম ভাই শুরু করেন, আমিও শুরু করে দিয়েছি। তো অবশ্যই আপনারা আমাদের সাথে থাকুন, তারপর দেখা হবে। আমি টেস্ট করে বললাম মাশাআল্লাহ অনেক ভালো লাগছে। ভাইও বললো যে মাশাআল্লাহ অনেক ভালো লাগছে। দেখ আমাদের খাবারটা আজকে অনেক ভালো হয়েছে। ইতিমধ্যে আমাদের খাওয়া খাওয়া দাওয়া শেষ হলো আলহামদুলিল্লাহ। নেক্সট কোনো ব্লগে আমাদের পাশেই থাকবেন। বাই বাই, আল্লাহ হাফেজ।
হ্যালো বন্ধুগণ, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আজকে আরো একটি নতুন ব্লগ নিয়ে আসছি। আমি হৃদয়, সাথে আছি ভাই। So let's start. চলে আসলাম আমাদের ফুডল্যান্ডে। দেখা যাক এখন জেমিন ভাই কি করে, কোনটা অর্ডার দেয়। আমি বললাম ভাইকে, ভাই আপনি অর্ডার দেন, আপনার পছন্দই আমার পছন্দ, আজকে যা খাওয়াবেন তাই খাবো। আমার ভাই তো চিন্তিত কি খাওয়াবে আমাকে, তাই ভাই তো দেখতেছে, বারে বারে দেখতেছে, বলতেছে তুমি কি খাইবা নাও। আমি বলতেছি না ভাই আপনি নেন, কি খাবেন আপনি বলেন, আপনি যা খাবেন আমি তাই খাবো, সমস্যা নেই, আপনি একটা দেখেন। তো ভাই দেখতেছে দেখতেছে, ভাই অনেকক্ষণ যাবত দেখতেছে। তো আমি এদিক দিয়ে বোর হয়ে যেতেছি যে ভাই দেখতেছে অনেকক্ষণ ধরে কি নিবে না নিবে, ভাই খুব টেনশনে কি নিবে কি খাওয়াবে ছোট ভাইরে। তো অনেকক্ষণ চিন্তা ভাবনা করার পর ভাই একটা ডিসিশন নেয় যে ভাই একটা নিবে। তারপর ভাইয়া ডাক দিল ওই কিউট ভাইয়াটাকে। কিউট ভাইয়াটা আসলো। ওই কিউট ভাইয়াটা ভাইয়াকে ভালো ভালো খাবার দেখাইলো। ওই ভিতর থেকে ভাইয়া কি জানি দেখলো। আমার তো আর সহ্য হইতেছে না, কতক্ষণ ধরে বসে রয়েছি, কখন খাওয়াবে ভাই, আমি ওই আশায় রয়েছি, ঠিক আছে। ওই ভাইয়াটা এসে ফুডল্যান্ডের বেস্ট একটা খাবার আমাদের জন্য দেখাইলেন যে ভাইয়া এটা নেন, এটা খাইলে অনেক ভালো লাগবে। তারপর আমি বললাম যে আপনি দেরি না করে তাড়াতাড়ি আমাদেরকে দেন, আমি আমরা খেয়ে যাই, আপনি আর দেরি করেন না। তারপর বললো যে ঠিক আছে ভাইয়া, আমাদের কিছুক্ষণ সময় লাগবে, এর ভিতরে আমরা এনে দিতেছি। তারপরে বললাম ঠিক আছে তাহলে আপনারা সময় নেন, নিয়ে আসেন, অবশ্যই তাড়াতাড়ি নিয়ে আসবেন, আমরা আপনাদের জন্য ওয়েট করতেছি, আমাদের আর ভালো লাগতেছে না, আমরা অনেকক্ষণ যাবত বসে রয়েছি, ভাই তো কিছুই অর্ডার করতেছে না, ভাই শুধু দেখতেছে আর দেখতেছে, ভাই ভাবতেছে যে কোনটা খাওয়াবে আমাকে। অনেকক্ষণ ওয়েট করার পর আমাদের খাবারটা চলে আসছে। আর চিন্তা ভাবনা করলাম যে খাওয়ার আগে আর মাইরের পিছনে, তো আমরা খাওয়ার আগেই থাকবো। ভাইকে বললাম ভাই শুরু করেন, আমিও শুরু করে দিয়েছি। তো অবশ্যই আপনারা আমাদের সাথে থাকুন, তারপর দেখা হবে। আমি টেস্ট করে বললাম মাশাআল্লাহ অনেক ভালো লাগছে। ভাইও বললো যে মাশাআল্লাহ অনেক ভালো লাগছে। দেখ আমাদের খাবারটা আজকে অনেক ভালো হয়েছে। ইতিমধ্যে আমাদের খাওয়া খাওয়া দাওয়া শেষ হলো আলহামদুলিল্লাহ। নেক্সট কোনো ব্লগে আমাদের পাশেই থাকবেন। বাই বাই, আল্লাহ হাফেজ। হ্যালো বন্ধুগণ, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আজকে আরো একটি নতুন ব্লগ নিয়ে আসছি। আমি হৃদয়, সাথে আছি জেমিন ভাই। So let's start.
চলে আসলাম আমাদের ফুডল্যান্ডে। দেখা যাক এখন জুবিন ভাই কি করে, কোনটা অর্ডার দেয়। আমি বললাম ভাই কি ভাই আপনি অর্ডার দেন, আপনার পছন্দই আমার পছন্দ, আজকে যা খাওয়াবেন তাই খাবো। আমার ভাই তো চিন্তিত কি খাবে আমাকে, তাই ভাই তো দেখতেছে, বারে বারে দেখতেছে, বলতেছে তুমি কি খাবে নাও। আমি বলছি না ভাই আপনি নেন, কি খাবেন আপনি বলেন, আপনি যা খাবেন আমি তাই খাবো, সমস্যা না, আপনি একটা দেখেন। তো ভাই দেখতেছে দেখতেছে, ভাই অনেকক্ষণ যাবত দেখতেছে। তো আমি এদিক দিয়ে বোর হয়ে যেতেছি যে ভাই দেখতেছে অনেকক্ষণ ধরে কি নিবে না নিবে, ভাই খুব টেনশনে কি নিবে কি খাওয়াবে ছোট ভাইরে। তো অনেকক্ষণ চিন্তা ভাবনা করার পর ভাই একটা ডিসিশন নেয় যে ভাই একটা নিবে। তারপর ভাইয়া ডাক দিল, তারপর ভাইয়া ডাক দিল ওই কিউট ভাইয়াটাকে। কিউট ভাইয়াটা আসলো। ওই কিউট ভাইয়াটা ভাইয়াকে।